Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা কি করছো বলো? আমি দেখো একটু রেডি হয়ে নিয়েছি। সন্ধেবেলা থেকে একটু বাজার গিয়েছিলাম, বাজার থেকে এসে বসে আছিলাম। তারপরে আজকে পাপাই যাবে তার ঠাম্মার বাড়িতে খেতে। দেখো পাপাই কিন্তু রেডি হয়ে নিয়েছে। আর দেখো চলে এসেছি, হ্যাঁ, মানে কাকিমার বাড়িতে। কাকিমার বাড়িতে এসে একটু বসেছিলাম, তারপরে কিন্তু তোমাদের সঙ্গেও শেয়ার করছি, এখানে দেখিয়ে দিচ্ছি যে কাকিমার বাড়িতে কি করি না করি। দেখো আমি কিন্তু মানে বুঝতেই পেরেছো তোমরা, তুলি মানে তোমরা তো চেনোই এদেরকে সবাইকে। তারপরে কাকিমার বাড়িতে দেখো এইরকমভাবে আসন পেতে আর কি সুন্দরভাবে খেতে দিয়েছে, কত কিছু সাজিয়ে দিয়েছে কাকিমারা। মোটামুটি কাকিমা খুব কষ্ট করেই কাকু কাকিমা মিলে সংসার চালায়, খুবই কষ্ট করে। সত্যি কথা বলতে তবুও কষ্টের মুহূর্তে যে পাপাইকে এভাবে ডেকে কত রকমের রান্না বান্না করে পাপাইকে খাইয়েছে। আর পাপাই কিন্তু ঠাম্মা বলে কিন্তু কাকিমাকেই চেনে প্রথম থেকে, মানে যখনই একটুখানি বড় হয়েছে তখনই ওর ঠাম্মা তো ওকে ছেড়ে চলে গেছিলো। তারপরে তখন থেকেই কাকিমাকেই ঠাম্মা ঠাম্মা বলে ডাকে। মানে তখন থেকে নয়, কাকিমা যখন থেকে কাজ আমাদের বাড়িতে ঢুকেছে তখন থেকেই ঠাম্মা বলে ডাকতো। এবারে তারপরে তো আরও বেশি করে কাকিমাও প্রচুর ভালোবাসে, কাকুও খুব ভালোবাসে। দেখো কাকু কিন্তু আবার পাপার জন্য একটা গলার রূপোর চেন, সঙ্গে একটা লকেট, যেটা সংকটমোচন বাবা মানে হনুমানজির একটা পদক নিয়ে এসেছিলো, সেটা পরিয়ে দিচ্ছিল। পাপাইকে বলেছে যে ওটা পরে থাকতে হবে, তাই জন্য কাকু পরিয়ে দিচ্ছিল। দেখো কাকিমা আশেপাশে কিন্তু ভাত বাড়ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি কথা বলতে এতটা ভালোবাসা আমি এই বাড়ি থেকে পাই, আমাদেরকে প্রচুর ভালোবাসে দুই বোন, তুলি তো আমাদেরকে খুবই ভালোবাসে, কাকিমা কাকু সবাই প্রচণ্ড ভালোবাসে। আর দেখো এইরকমভাবে একটু ফটোও তুলে নিচ্ছে কাকিমার সঙ্গে। পরে দেখো খাবারগুলো কি কি করেছিল তোমাদের সঙ্গে। পাঁপড় ভাজা তো দেখতেই পাচ্ছ, দই, মিষ্টি, পাঁপড়, তারপরে ভাজা ভুজি, শাকের তরকারি, মাংস, চাটনি, সমস্ত কিছু করেছিল। আর বাবার পছন্দ মতোই রান্না করেছিল। আর কাকিমার রান্নাগুলো তো কাকু আর কাকিমা মিলে রান্না করেছিল, দারুণ রান্না করেছিল, খুব ভালো হয়েছিল রান্নাগুলো সত্যি সত্যি। আর আমাদেরকেও খেতে দিয়ে দিয়েছিল কাকিমা। তারপরে এই দেখো ভাত, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, মানে ফুলকপির ভাজা, তারপরে শিম ভাজা, সমস্ত কিছুই ছিল। দিয়ে আমাদেরকেও খেতে দিয়ে দিয়েছে। তারপরে আমরাও খেতে বসে পড়েছিলাম। তোমাদেরকে দেখাই কাকিমা কত সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর কাকিমা রান্নাগুলো করেছিল খুব সুন্দর, সত্যি দারুণ লেগেছিলো। এইভাবে আমরা কিন্তু একটা সন্ধেবেলা দারুণ করে কাটিয়েছিলাম। এই দেখো পাপায়ের তরকারিটা তো একদম সাজিয়ে টাজিয়ে দিয়েছে। আর রান্নাগুলো তো দারুণ হয়েছিল, কুঁদরি ভাজাও ছিল। সত্যি কথা বলতে এইভাবে ভালোবাসা খুবই কমজনই পায়। এই দেখো প্রথমে তো তুতুল খেতে বসে পড়েছিল, তুতুল খাওয়ার পরে তারপরে তুলি খেতে বসে পড়েছে, তুলিকে কাকিমা খেতে দিয়ে দিচ্ছিল। আর তুলি দেখো, আর তুলির সঙ্গে আমরা কিন্তু খুব লাগালাগি করি, তাই জন্য তুলিও খুব আমাদের সঙ্গে, আর তুলির সঙ্গে আমরা যদিও বা খুবই মিশি, খুবই ভালোবাসি ওই বোন হিসেবে, ননদ হিসেবে। আর আমাদেরকে বৌদি বলে ও কিন্তু খুব সমস্ত কিছুতেই সাহায্য করে, সমস্ত কিছুতেই এসে পাশে থাকে। এই পরিবারটাকে সবসময় আমরা যে কোনো কাজেই পাশে পাই। তারপরে বরবাবু চলে গেছিলো, বরবাবু দেখো ওপাশে বসে খাচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। এইভাবে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে like comment share করে দিও। আবার একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। টাটা সবাইকে, গুড নাইট।